আমি দায়িত্ব নিয়েছি গত মাসের 23 তারিখে। 23 তারিখ দায়িত্ব নেওয়ার পরেই আমার প্রথম কাজটা ছিল একটা সোয়াট অ্যানালাইসিস করা, অর্থাৎ একটা ফ্যাকাল্টির একাডেমিক লিডার হিসেবে ওনার স্ট্রেংথ, উইকনেস, অপরচুনিটি এবং থ্রেটসের জায়গাগুলো কি, আমি সেইগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করেছি। অ্যাকর্ডিংলি তার আলোকেই একটি স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা সেট করেছি। সেই পরিকল্পনাকে সামনে রেখেই আমার এই অনুষদের সকল সহকর্মীর সাথে আমরা মতবিনিময় করেছি। একই সাথে নটি বিভাগ এখানে আছে, সেই নটি বিভাগের সভাপতি যারা আছেন ওনাদের সাথেও আমি বসছি এবং এর মধ্যে দিয়ে আমরা স্বল্পমেয়াদী যে উদ্যোগগুলো নিচ্ছি অথবা ইতিমধ্যে শুরু করেছি, তার 1 নম্বরটি হচ্ছে যে আমরা দীর্ঘদিন পর্যন্ত বিশেষ করে ছাত্র আন্দোলন এবং তার পরবর্তী সময়টাতে অনুষদে আমাদের জন্যে এটি বলা যায় একরকম অ্যাটেনশনলেস ছিল। তো সেই অ্যাটেনশনলেস থাকার কারণেই আমাদের এখন নতুন ছাত্ররা আসবে, আমাদের পুরাতন ছাত্ররা আছে, এই সবগুলোকে সামনে রেখে first of all আমাদের স্টুডেন্টদের জন্য যে ক্যান্টিনটি আছে সেই ক্যান্টিনটি ওদের উপযোগী করা। তো আমরা বলি যে এটি শুধু উপযোগী করা না, বরং এমন একটি পরিবেশ দেওয়া যাতে করে ছাত্রছাত্রীরা এটি অনুভব করে যে আমরা যারা দূর দূরান্ত থেকে এই বিশ্ববিদ্যালয়ে পড়তে এসেছি তাদের খাদ্য খাবারের দেখভাল করবার জন্যেও একটি অথরিটি আছে, কর্তৃপক্ষ আছে। সাধারণত আমরা আমাদের হলে অথবা বিশ্ববিদ্যালয়ের ক্যাফেটেরিয়া, ক্যান্টিনে এটি একেবারেই অবহেলিত। সঙ্গত কারণেই এরই মধ্যে আমার স্বল্পমেয়াদী যে টার্গেট তার অংশ হিসাবে ছাত্রদের ক্যান্টিনে পর্যাপ্ত সংখ্যক চেয়ারের অর্ডার করা হয়েছে। তাদের যে চেয়ার টেবিলগুলো আপাতত আছে সেগুলোকে রং বার্নিশ করবার উদ্যোগ নেওয়া হয়েছে। ক্যান্টিনের পরিষ্কার পরিচ্ছন্নতা, একই সাথে তার অ্যাস্থেটিক ভ্যালুটা বাড়াবার জন্য চেষ্টা করা হয়েছে। আমরা কিছু ফুলের টব সেখানে ইতিমধ্যেই পারচেজ করেছি। আশা করছি স্টুডেন্টরা এই ক্যান্টিনটাকে একটা নতুন শেপে দেখবে এবং সেটি ওদের ভালো লাগবে, আমি বিশ্বাস করি এটি। দ্বিতীয় কাজ ছিল যে এই অনুষদের একটা বড় অসুবিধা হচ্ছে যে জলাবদ্ধতা। বৃষ্টি হলেই এর সামনের অংশ ডুবে যায়। একাধিকবার এটির নিচের তলা, বিশেষ করে জীববিজ্ঞান অনুষদের অফিস যেটি, সেটি কিন্তু ডুবে গেছিল। ফলে এখন আমার এই রুমের সাথেই যে মিটিং রুম বা কনফারেন্স রুম যেটি বলি না কেন, এটি কিন্তু অব্যবহার উপযোগী। অর্থাৎ দীর্ঘদিন পানি জমে এটির ফার্নিচার সহ সবকিছু নষ্ট হয়ে গেছে। এই কারণেই আমরা প্রথম কাজ হিসেবে বেছে নিয়েছি যে জলাবদ্ধতা যাতে তৈরি না হয়, এর চারদিকে যে ড্রেনগুলো, বিশেষ করে এর সামনের অংশের ড্রেনগুলো একেবারেই আদ্যোপান্ত পরিষ্কার করা হয়েছে। আমরা দেখছি যে এর অনুষদের একটা বিরাট জায়গা জুড়ে জঙ্গল এবং ফ্যাকাল্টি ঢুকলে শুধু জঙ্গলটাই চোখে পড়ে। এটি ঠিক যে জঙ্গলের সাথে সাথে আমাদের নেচারটা আমাদেরকে অ্যাট্রাক্ট করে, কিন্তু সেটিকে যদি আমরা সত্যিকার অর্থেই অ্যাস্থেটিক ভ্যালুটা বাড়াতে চাই, তাহলে আমাদের পক্ষে কিছু এখানে রসদ যোগাবার ব্যাপার আছে, সেটি আমরা করেছি। আমরা অনুষদের বাম দিক দিয়ে এখানে প্রচুর পরিমাণে বোতল পাম্প যেটি আছে, সেই বোতল পাম্প লাগানোর ব্যবস্থা করেছি। আমাদের বটানিস্ট, হর্টিকালচারিস্ট, তাদের পরামর্শেই আমরা উপরের অংশে সোনালু গাছ লাগিয়েছি, আদ্যোপান্ত একটি লাইন। আমরা এদিকে জারুল গাছ লাগিয়েছি সামনের দিকে। তারপরে আপনারা যদি দেখেন যে অনুষদে ঢোকার পর থেকে দীর্ঘদিন পর্যন্ত যে দেবদারুর গাছ ছিল, এই গাছগুলো জঙ্গলে আবৃত হয়ে গেছিল। আমরা চেষ্টা করেছি সেই জঙ্গলগুলো পরিষ্কার করে দেবদারু গাছগুলোকে দৃষ্টিনন্দন করবার জন্য ম্যান হাইট সাইজ এটাকে ট্রিমিং করে দেওয়া হয়েছে। আমাদের শিক্ষকদের যে লাউঞ্জ আছে, এই লাউঞ্জগুলোতে আমরা এতটাই পিছিয়ে আছি যে শিক্ষকরা এখনো পর্যন্ত মান্ধাতার আমলের সাবান দিয়ে হাত ধৌত করেন। যে সাবানটা আমরা ওয়াশরুম থেকে আসার পরে হাত ধোয়ার জন্য ব্যবহার করেছি, একই সাবানই আমরা আমাদের খাবার শেষে আবার হাত ধোয়ার জন্য ব্যবহার করছি। আমি দায়িত্ব নেওয়ার প্রথম সপ্তাহের মধ্যেই আমরা টাওয়াল, টিস্যু, একই সাথে আমরা লিকুইড সোপ যে কেস অল এমবেডেড, সেটি আমরা দেওয়ার চেষ্টা করেছি। আমরা কিছু আন্তঃবিভাগীয় অসুবিধা ছিল, অর্থাৎ কিছু কিছু বিভাগের সাথে আর একটা বিভাগে কিছু স্পেস শেয়ার করা বিষয়ে জটিলতা ছিল। আমরা আমাদের শিক্ষকদের সাথে যে মতবিনিময় অনুষ্ঠান ছিল, সেই মতবিনিময় অনুষ্ঠান থেকে যে সমস্ত অভিযোগগুলো পেয়েছিলাম, সেই অভিযোগের ভিত্তিতে তাৎক্ষণিকভাবেই আমরা এগুলো সমাধান করবার চেষ্টা করেছি। একই সাথে আমাদের সভাপতি মহোদয়দের সাথে কথা বলেছি এবং সেই কথার মধ্যে আমাদের মূল ফোকাসটা ছিল, আমরা শুধু ফ্যাকাল্টির সৌন্দর্য বর্ধন করতে চাই না, আমরা একই সাথে একাডেমিক এক্সেলেন্সটাকে মূল জায়গায় ফোকাস করতে চাই। তো সেই একাডেমিক এক্সেলেন্সের জন্য আমরা যদি বলি, তাহলে আমরা অনেক কমিটি অনুষদে আছে, কিন্তু আমরা দেখি যে আমাদের শিক্ষা এবং গবেষণাটাকে যথেষ্ট পরিমাণে প্রণোদনা দেওয়ার জন্যে অথবা এগিয়ে নেওয়ার জন্যে কিন্তু আমাদের এখানে ইনফ্যাক্ট কোনো research coordination committee ছিল না। তো সেই রিসার্চ কোঅর্ডিনেশন কমিটিটা আমরা করেছি। আশা করছি এই research coordination committee একই সাথে আমার যে পাশের যে কনফারেন্স রুমটা, এটি যদি আবার আমরা রেনোভেট করে আগের জায়গায় নিয়ে আসতে পারি, আমাদের প্রতি মাসেই একাধিক সেমিনার, সিম্পোজিয়াম এবং academic interaction, research interaction এটি চলমান থাকে। আমরা একজন আর্কিটেক্টের সাথে কথা বলেছি, যাতে করে আমাদের যে ফ্যাকাল্টির নিচের তলাটা আছে, এটি অবহেলিত অবস্থায় পড়ে আছে, বিস্তীর্ণ মাঠের মতো মনে হয়। তো আমরা এটির ল্যান্ডস্কেপটা চেঞ্জ করে দিতে চাই, এর বিউটিটা আমরা ইনক্রিজ করতে চাই, একই সাথে নেগেটিভ স্পেসগুলো আমরা কমিয়ে ফেলতে চাই। তো সেটির কাজও আমরা আশা করছি খুব দ্রুতই শুরু হবে। আমাদের দায়িত্ব নেওয়ার পরপরই আমি এই অনুষদের জন্যে যে সমস্ত বরাদ্দের আবেদন আগেই দেওয়া ছিল, সেগুলো দ্রুতই আমি সবগুলো প্রক্রিয়াটা এগিয়ে নিয়েছি এবং এরই মধ্যে আমাদের কনফারেন্স রুমের কাজ শুরু হয়ে গেছে। আমরা আরেকটা খুব উল্লেখযোগ্য ব্যাপার ছিল, সেটি হচ্ছে আমাদের এখানে একটা centre for research excellence আছে, বায়োলজিক্যাল সায়েন্সের central research centre, এবং এটি যে কি পরিমাণে নেগলেক্টেড, অবহেলিত, আমি সেটি বোঝাতে পারবো না যে কোটি কোটি টাকার যন্ত্রপাতি এখানে আছে। অ্যাটমিক অ্যাবজর্পশন থেকে শুরু করে এইচপিএলসি থেকে শুরু করে এখানে পিসিআর মেশিন সবই এখানে আছে, কিন্তু আনফর্চুনেটলি এদের একটা বড় অংশ মেশিন কিন্তু এখন অকেজো হয়ে পড়ে আছে। একটা -80 ফ্রিজার এটি অকেজো হয়ে পড়ে আছে। আমরা সর্ট আউট করেছি যে মেশিনগুলো অকেজো হয়ে পড়ে আছে, কিভাবে এগুলোকে আবার ফাংশনিং করা যায়, এবং সেগুলোর প্রত্যেকটারই যারা ভেন্ডর ছিল তাদের সাথে যোগাযোগ করেছি। কোনো কোনোটির জন্য ইতিমধ্যে আমরা যে বরাদ্দের আবেদন করা ছিল সেই আবেদনগুলোকে আমরা আগিয়ে নিয়েছি, অর্থ পেয়ে গেছি। অতি দ্রুতই আমাদের এই ইনস্ট্রুমেন্টসগুলো আবার কাজ করতে শুরু করবে। তো এটি হচ্ছে এখনো পর্যন্ত আমি বলবো যে আমার দায়িত্ব নেওয়ার পরে। আর একটা কথা বলা ভালো যে আমাদের অফিস যারা স্টাফ আছেন, তারা সবাই আসেন, কিন্তু একটা মানে পেশাদারিত্বের যে অভাব, সেখানে আমরা বরাবরই লক্ষ্য করি যে আমাদের কোনো অফিস টাইম এটি আমাদের স্টাফরা সাধারণত মেনটেন করতে অভ্যস্ত না। আমি প্রথম দিন থেকে আমার অফিস আমি 8:30টায় অফিস করা শুরু করেছি এবং সবার জব রেসপন্সিবিলিটিগুলোকে স্পেসিফাই করে দিয়েছি এবং এটা black and white, আমার কাছে লিখিত কপি আছে, কার কি রেসপন্সিবিলিটি, সেই রেসপন্সিবিলিটি অনুযায়ী সবাই তার নিজ নিজ কাজ করছে।
আশা করছি এর মধ্যে আমাদের যারা অফিসের স্টাফ আছে তারা একটা পেশাদারিত্বের গন্ধ এবং একটা পেশাদারিত্বের নতুন প্রেরণা সেটা তারা খুঁজে পাবে। আমি যে কাজগুলো গুছিয়ে নিতে পেরেছি এরই মধ্যে, এখন আমার সামনের দিনে যে মধ্যমেয়াদী কাজ, তো মধ্যমেয়াদী কাজগুলোর মধ্যে একটি হচ্ছে যে আমরা বলেছি যে আমাদের সামনের যে স্পেসটা, এখানে আমাদের শিক্ষকদের অনেকেই তাদের বাসায় ফেরার আগ মুহূর্তটা বেশ কিছুক্ষণ সময় তারা অপেক্ষা করেন। কিছু চেয়ার দেওয়া আছে, কিন্তু সেটি দেখলে তার দুর্বল উপস্থাপনা, এটি আমাদেরকে সত্যিই খুব তৃপ্তি দেয় না। একই সাথে আমাদের অনেক ভিজিটর আসে, তারাও অনেক সময় দেখা যায় শিক্ষকদের এই চেয়ারগুলোতে এসে বসে থাকেন, কিন্তু তাদেরকেও আমরা ওয়েল অ্যাডভাইস করতে পারি না। আবার আমাদের যারা সিকিউরিটি গার্ড আছে তাদেরও এই জায়গাতে বসবার কোনো জায়গা নেই। তো আমরা এটি হয়তো আগামী 1-1.5 মাসের মধ্যে এই কাজটা আমরা হাত দিব, যাতে করে শিক্ষক, আমাদের ভিজিটর এবং যারা নিরাপত্তা কর্মী আছে তাদের জন্য এই জায়গাতে এখন যে অবস্থাটা আছে এই জায়গা থেকে আমরা মনে করি যে চমৎকার একটা অ্যাকোমোডেটিভ অ্যাপ্রোচ তৈরি করে দেওয়া যাবে। বর্তমান সময়ে যে দুর্বল উপস্থাপনায় আমাদের শিক্ষকরা অপেক্ষা করেন গাড়ির জন্য অথবা এখানে অনেক ক্ষেত্রে বিশ্রাম 2-4 মিনিটের জন্য নিয়ে থাকেন, সেই জায়গায় একটা বৈচিত্র্য এবং সৌন্দর্য বোধ এখানে যুক্ত হবে আমি মনে করি। তো সে কাজটা আমাদের শুরু হবে। 2 নম্বর হচ্ছে যে আমাদের এই অনুষদে যেহেতু সব সময়ই রিসার্চের কাজকর্মগুলো ডে নাইটই চলতে থাকে, অনেক স্টুডেন্ট তার রাতেও কাজ করে, কিন্তু আনফর্চুনেটলি আমরা দেখি যে তাদের যে গবেষণার যে ওয়েস্ট তৈরি হয় সেই ওয়েস্টগুলো ডাম্পিং করবার কিন্তু কোনো জায়গা আমাদের এখানে নেই। তো আমরা ভাবছি সম্পূর্ণ সায়েন্টিফিক অ্যাপ্রোচে বোথ সলিড এবং লিকুইড যে ওয়েস্ট আছে সেই ওয়েস্টগুলো ডাম্পিংয়ের জন্য আমাদের একটা ডাম্পিং স্টেশন আমাদের খুব জরুরি ভিত্তিতে আমরা কাজে হাত দিতে চাই। সেটি আমার পরিকল্পনার মধ্যে খুব স্ট্রংলি এই মুহূর্তে কাজ করছে। আমাদের যে অডিটোরিয়ামটা আছে, এই অডিটোরিয়ামটা দীর্ঘদিন পর্যন্ত হচ্ছে হবে করে এই অবস্থায় পড়ে আছে। সত্যিকার অর্থে একে যেভাবে ব্যবহার করতে পারার জন্য এর উপযুক্ততা যেটি হওয়া দরকার ছিল সেটি নেই। জাস্ট একটি স্পেস তৈরি করে রাখা আছে। আমরা মনে করি যে দ্রুতই এই অডিটোরিয়ামের কাজটা হাত দেওয়া যাবে। তাহলে আমরা মনে করি যে ফ্যাকাল্টিতে আমাদের ইন্টারাক্টিভ যে প্রোগ্রামগুলো, সেই প্রোগ্রামগুলো আমরা বোধহয় কর্মচাঞ্চল্যের মধ্যে দিয়েই প্রোগ্রামগুলোকে আমরা আমাদের কাজের অংশ করে নিতে পারবো। আমাদের দীর্ঘমেয়াদী যে পরিকল্পনা, সেটি আমরা মনে করছি যে আমাদের অনুষদের চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, ইভেন আমাদের বিল্ডিংয়ের চারিদিক দিয়ে জঙ্গল। কোনো কোনো বিভাগ আমাদেরকে অভিযোগ করেছে তাদের ল্যাব এবং অফিস রুমে তারা বিভিন্ন সময়ে সাপ দেখতে পেয়েছেন। তো এটির মূল কারণটা হচ্ছে যে ফ্যাকাল্টির চারিদিকে প্রচুর পরিমাণে নেগেটিভ স্পেস এবং জঙ্গলপূর্ণ থাকে। এটিও আমরা একজন আর্কিটেক্টের সাথে কথা বলেছি। আশা করছি আগামী এক সপ্তাহের মধ্যে উনি আমাদেরকে একটা প্ল্যান দিবেন যে কিভাবে আমাদের নেগেটিভ স্পেসগুলোকে আমরা পজিটিভ স্পেসে রূপান্তর করতে পারি। মোটা দাগে আমরা প্ল্যান করেছি যে আমাদের ফ্যাকাল্টির চারিদিক দিয়ে আমরা 6 ফিটের একটা আরসিসি রাস্তা যদি করি এবং তার দুই ধারে যদি দৃষ্টিনন্দন কিছু হাফ ম্যান হাইটের কিছু গাছ থাকে, তাহলে এটা বোধহয় ফ্যাকাল্টিতে একদিকে যেমন তার স্পেসটা ইউজ হবে, একই সাথে এর যে সৌন্দর্য সেটি বৃদ্ধি করবে। এটি আমাদের জন্য একটা বিনোদনেরও নতুন একটা অনুষঙ্গ তৈরি করবে। সাথে আমাদের এখানে শিক্ষক এবং আমাদের যারা ভিজিটর, তাদের গাড়িগুলো যে আছে, এই গাড়িগুলো পার্ক করবার কিন্তু কোনো জায়গা নেই। আমরা সেটির জন্যও পরিকল্পনা নিয়েছি এবং আশা করছি এটিও আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের পার্কিং প্ল্যানটা তৈরি হয়ে যাবে এখানে। তো সেই পার্কিং প্ল্যানটা তৈরি হয়ে গেলে আমরা দ্রুতই পার্কিংটা কিভাবে কাজে হাত দেওয়া যায় এবং অর্থের যোগান কিভাবে হবে সে বিষয়গুলো আমরা ভাবতে শুরু করেছি। এটি যদি হয় তাহলে আমরা মনে করি যে দ্রুতই এই মুহূর্তে যে সমস্যাগুলো আমরা বোধ করছি সেই সমস্যাগুলো থেকে উত্তরণের। আরেকটা জরুরি কাজ আমাদের, যেহেতু বায়োলজিক্যাল সায়েন্স ফ্যাকাল্টি, এখানে আমাদের যে গবেষণায় আমাদের অ্যানিমাল ব্যবহার করতে হয়, অনেক গবেষণাতে বিশেষ করে ড্রাগ ডিসকভারিতে আমাদের অ্যানিমালের ব্যবহারটা খুবই ইনএভিটেবল। আমরা দেখি যে এখনো পর্যন্ত আমাদের এখানে কিন্তু বিশ্ববিদ্যালয়ের বয়স 50 পার হয়ে গেলেও কোনো অ্যানিমাল হাউস নেই। কোনো কোনো বিভাগ নিজেদের দায়িত্বে বিভাগের মধ্যে ছোট ছোট জায়গা তৈরি করেছে হয়তোবা, কিন্তু সেটি প্রকৃতপক্ষে বায়োলজিক্যাল রিসার্চের গবেষণা যেভাবে দাবি করে সেই দাবি এবং তার চাহিদা এবং এথিক্যাল অ্যাপ্রোচেস যেটা, এই তিনটার সমন্বয়ে যে ধরনের একটা অ্যানিমাল ল্যাবরেটরি তৈরি করা প্রয়োজন, সেই ল্যাবরেটরি আমাদের এখানে নেই। এটি আমাদের খুবই জোরালো দাবি, সব শিক্ষকরাই বলেছেন, আমিও নিজে থেকে অনেকবারই ফিল করেছি। ফিল করবার জায়গা থেকে আমার বিভাগে আমরা একটা ছোটোখাটো অ্যানিমাল ল্যাবরেটরি তৈরি করেছি। এখন এই মুহূর্তে পুরো বিভাগ অনুষদের জন্যই আমাদের প্রয়োজন হচ্ছে একটা অ্যানিমাল ল্যাবরেটরি তৈরি করা। আমরা একটা কম্প্রিহেন্সিভ পরিকল্পনা বিশ্ববিদ্যালয়ের সামনে পেশ করব। আশা করছি এই ব্যাপারে বিশ্ববিদ্যালয় আমাদেরকে ইতিবাচক পদক্ষেপ নিতে সাহায্য করবে। সেটি যদি হয় তাহলে আমরা মনে করি ফ্যাকাল্টিতে যে জিনিসগুলো জরুরি ভিত্তিতে যোগান দেওয়া প্রয়োজন সেই জিনিসগুলো ধীরে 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 আমাদের পূরণ হতে শুরু করবে। আর এর সাথে সাথে আমাদের যে কাজগুলো করা প্রয়োজন সেই কাজগুলো হচ্ছে গবেষণা প্রক্রিয়াটাকে এগিয়ে নেওয়ার জন্য শুধু নিজের ফ্যাকাল্টির গবেষকরাই কি কাজ করছে সেটি না, বরং একজন ডিন হিসেবে ন্যাশনাল এবং international collaboration, sandwich program, research exchange program, সেগুলো করাটা খুবই জরুরি। কিন্তু আমরা দেখেছি যে আমাদের ডিন মহোদয়রা ভর্তি পরীক্ষা কেন্দ্রিক যে ধরনের ব্যস্ততা সবসময় সাথে রাখেন, গবেষণা এবং রিসার্চ কোলাবোরেশনগুলোকে এনহান্স করবার এই উদ্যোগগুলো কিন্তু ভীষণ মাত্রায় অনুপস্থিত। আমরা আশা করছি খুব দ্রুতই এই কাজগুলোতে আমরা হাত দিব। ইতিমধ্যেই আমি চট্টগ্রামে যে সমস্ত গবেষণা প্রতিষ্ঠান আছে তাদের অনেকের সাথে কথা বলেছি। আগামী সপ্তাহে কোনো একটা সময়ে আমরা হয়তো চট্টগ্রামের সমস্ত গবেষণা প্রতিষ্ঠানের প্রধানদেরকে নিয়ে আমরা একটা মিটিং এখানে করতে পারবো। তার পরবর্তীতে আমরা সারা বাংলাদেশের যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়গুলোতে বায়োসায়েন্স রিসার্চের সাথে কানেক্টিভ বা কানেক্টেড যে ধরনের চাহিদা আছে সেই চাহিদা কারা কারা পূরণ করতে পারে তাদের সাথে আমরা দ্রুতই এমওইউ এবং এক্সচেঞ্জ প্রোগ্রামে আমরা হাত দিব। একই সাথে আমরা বিদেশে যে সমস্ত প্রোগ্রামগুলো ব্যক্তিগতভাবে আমাদের সাথে আছে সেগুলো ইনস্টিটিউটের সাথে এবং অনুষদের সাথে যুক্ত করে দেওয়ার চেষ্টা করব। তাতে আমাদের নিয়মিতই আমাদের একাডেমিক যে এক্সচেঞ্জ এবং কোলাবোরেটিভ যে অ্যাপ্রোচগুলো সেগুলো আমরা মনে করি যে একটা নতুন গতি পাবে এবং তার মধ্যে দিয়ে আমাদের ছাত্র শিক্ষক সবাই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে একদিকে যেমন রিসার্চ সহযোগিতা পাবে, অন্যদিকে নতুন নতুন রিসার্চের আইডিয়াটা সেটিও তারা খুঁজে পাবে। এবং এর মধ্যে দিয়ে আমরা মনে করি যে আমাদের এখন আমরা গবেষণা যেটি করি পাবলিকেশন বেসড গবেষণা আমাদের হয়, কিন্তু পাবলিকেশনের পরেও যে কথাটা থেকে যায় সেটি হচ্ছে যে আমাদের এই পাবলিকেশনগুলো ট্রান্সলেশনাল রিসার্চ হওয়া দরকার। আমরা প্রোডাক্টে যেতে চাই। এই প্রোডাক্টে যাওয়ার জন্যে আমাদের এই উদ্যোগটা এবং আমাদের এই চিন্তাটা প্রকৃতপক্ষেই বাস্তবে রূপান্তরিত হতে হবে এবং তার জন্যে বিশ্ববিদ্যালয়ে রিসার্চ অ্যান্ড ইনোভেশন একটা সেন্টার অথবা হাব থাকা দরকার, যাদের সাথে আমরা নিজেদেরকে কানেক্ট করতে পারলেই আমরা বিশ্বাস করি যে ভবিষ্যতে আমাদের গবেষণাগুলো শুধু পাবলিকেশন বেসড হবে না, বরং আমরা মনে করি যে আমাদের রিসার্চ প্রোডাক্টও আমরা আমাদের এই গবেষণার মধ্যে দিয়ে খুঁজে পাবো। তো সেটি অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে আসলে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে মিসিং, কিন্তু আমরা এই জায়গাটা মনে করি কমপক্ষে আমাদের শুরু করা দরকার। এখানে বলা ভালো যে আসলে আমাদের স্টুডেন্টরা কিন্তু আমাদের প্রাইমারি কাস্টমার। তো ওরা যদি না থাকে আসলে আমাদের এখানে দায়িত্ব পালনের জায়গাও কিন্তু ঠিক কোথাও নেই। তো সুতরাং তাদের যে চাহিদাগুলো, তাদের যে প্রয়োজনগুলো আমরা ওদের কাছ থেকেও শুনতে চাই। শুনতে চাই বলেই আগামী 7 তারিখে দুপুর 2টোর সময় আমরা আমাদের এই 9টা বিভাগের প্রত্যেক বিভাগের 5টি বর্ষের সিআরদের সাথে আমরা দুপুর 2টো একটা মিটিং করতে চাই। তাদের কাছ থেকে আমরা শুনতে চাই যে বিভাগে তারা কী ধরনের অসুবিধা বোধ করে, গবেষণায় কী ধরনের অপ্রতুলতা আছে, কত দ্রুতই আমরা সেটিকে সমাধান করতে পারি। একই সাথে আমাদের একাডেমিক অ্যাটমসফিয়ারে বিপ্লবোত্তর সময়টাতে যে ধরনের পরিবর্তন আমরা প্রত্যাশা করছি সেই জায়গাতে কি ধরনের নতুনত্ব যোগ করা প্রয়োজন, ছাত্র শিক্ষকের সম্পর্কটা সত্যি সত্যি কতদূর পর্যন্ত এগিয়ে নিয়ে গেলে আমাদের এই একাডেমিক অ্যাটমসফিয়ারটা ছাত্রদের জন্য একদিকে যেমন স্বস্তির হবে, আমাদের জন্য সম্মানের হবে। কারণ আমরা দেখি যে বিভিন্ন বিভাগে শিক্ষকদের বিষয়ে অভিযোগ আছে, কোনো কোনো ক্ষেত্রে শিক্ষকরা অভিযোগ করেন, কিন্তু মোটা দাগে আমরা বলবো যে এক ধরনের ফ্যাসিজম যে বিরাজ করত, সেই ফ্যাসিজমের কারণেই আমাদের মনস্তত্ত্বে যে পরিবর্তনটা এসেছিল শিক্ষকদের, এই মনস্তত্ত্বটা অনেক ক্ষেত্রে ছাত্রদের উপরে অনেক দমন নিপীড়নও চালিয়েছিল কোনো কোনো ক্ষেত্রে, এবং সবাই যে করেছে তা না, কিন্তু অনেক শিক্ষকই করেছে। আমরা মনে করি যে আমাদের সিআরদের সাথে বসতে পারলে এই জায়গাগুলোতে কিভাবে আমাদের সমাধানটা আমরা করতে পারি সে ব্যাপারটা পরিষ্কার হবে। সুতরাং সামনের দিনে আমরা বিপ্লবোত্তর সময়ের চাহিদা এবং আকাঙ্ক্ষাকে এগিয়ে রেখে এগিয়ে নিতে চাই বলেই আমাদের ছাত্রদের সাথে আমাদের বসা উচিত এবং তারই অংশ হিসেবে আগামী 7 তারিখ আমরা সিআরদের সাথে, ক্লাস রিপ্রেজেন্টেটিভদের সাথে বসতে পারলে আমরা মনে করি যে চমৎকার কিছু ফিডব্যাক আমরা পাবো। কিন্তু যে কথাটা আমি বলিনি, আমার চ্যালেঞ্জের জায়গাগুলো, সেই জায়গাটা হচ্ছে এই যে এত কিছু বলছি, কিন্তু এই এত কিছু করতে গেলে যে জিনিসটা খুব সবচেয়ে বেশি জরুরি প্রয়োজন সেটি হচ্ছে যে আমাদের এই অনুষদে সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহ করা। এখন আমরা দেখি যে বিদ্যুৎ এই আছে তো এই নেই। একটা গবেষণার কাজ শুরু হয়েছে, এক্সপেরিমেন্ট শুরু করেছি, মাঝপথেই বিদ্যুৎ চলে যাচ্ছে। এখন দুটো কাজ হতে পারে। এক হচ্ছে বিশ্ববিদ্যালয়কে আমরা প্রপোজ করব সার্বক্ষণিকভাবে আমাদের বিকল্প ব্যবস্থা তৈরি করে দেওয়া, হতে পারে জেনারেটর। আর আরেকটা ব্যবস্থা হতে পারে যে আমাদের পার্শ্ববর্তী বিদ্যুৎ অফিসের সাথে কথা বলে শুধুমাত্র বায়োলজিক্যাল সায়েন্সের জন্য সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহ করা যায় কিনা সে বিষয়ে আমরা খুব দ্রুতই বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভিসি, প্রভিসি ওনাদের সাথে আমরা মেসেজটা পৌঁছানোর চেষ্টা করব যে কিভাবে আমাদের এই বিদ্যুৎ সরবরাহটা নিরবচ্ছিন্ন করা। কারণ নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ ছাড়া আমরা আমাদের যে সমস্ত পরিকল্পনার কথা বলছি এগুলো সত্যি সত্যি আমাদের স্বপ্নই থেকে যাবে। সুতরাং আমরা চাই বিদ্যুৎ সরবরাহটা নিরবচ্ছিন্ন হবে। আমাদের ছাত্ররা তারা লেখাপড়া করছে, ভালো ফলাফল করছে, ওরা আশা করে যে তাদের একটা ডিনস অ্যাওয়ার্ড শুরু হবে। আমরা দীর্ঘদিন পর্যন্ত ডিনস অ্যাওয়ার্ডের কথা বলছি, কিন্তু আমি মনে করি খুব দ্রুতই আমরা ডিনস অ্যাওয়ার্ড আর বলবো না, বরং আমরা ডিনস অ্যাওয়ার্ডটা চালু করে দিব, যাতে করে ছাত্রদের মধ্যে এক ধরনের এনথিউসিয়াজম তৈরি হয়। They become truly inclined to get them involved for the academic heights. তারা একাডেমিক হাইটসের জন্য ছুটবে, ওরা ভীষণ রকম এনকারেজড হবে, কম্পিটিশন তৈরি হবে এবং সেই জন্য আমরা মনে করি যে আমাদের ডিনস অ্যাওয়ার্ডটা আমরা দ্রুতই চালু করতে পারবো। আর এর মধ্যে দিয়ে আমরা মনে করি যে আমাদের বিশ্ববিদ্যালয়ের একাডেমিক এবং গবেষণাটা এগিয়ে যাওয়া, 2 নম্বর হচ্ছে এটাকে একটা অ্যাস্থেটিক এবং দৃষ্টিনন্দন ফ্যাকাল্টি হিসাবে উপস্থাপন করা। 3 নম্বর হচ্ছে যে আমাদের সারা দুনিয়ার সাথে আমাদের কানেক্টিভিটি তৈরি করা। এই কাজগুলো যদি আমরা ঠিকঠাক মতো করতে পারি, তাহলে আমাদের পরবর্তী কাজ হবে যে ছাত্র শিক্ষক মিলে নিয়মিত বিরতিতেই আমাদের সেমিনার, সিম্পোজিয়াম, কনফারেন্সগুলো আয়োজন করা। আমরা আপাতত একটা চিন্তা করেছি এবং অ্যানাউন্সও করেছি যে আগামী ডিসেম্বরের শেষ দিকে অথবা জানুয়ারির শুরুর দিকে আমরা একটা বায়োসায়েন্স কার্নিভ্যাল করতে চাই 3 দিনের। যে বায়োসায়েন্স কার্নিভ্যালের মধ্যে আমাদের একদিনের সিম্পোজিয়াম, একদিনের কনফারেন্স আর একদিন হতে পারে আমাদের আইডিয়া ইনোভেশন সহ ছাত্রদের একটা বড় ইভেন্ট। এবং সেটি যদি হয়, আমরা মনে করি যে একাডেমিক লিডারের যে দায়িত্বগুলো, সেগুলো সবার সাথে শেয়ার করেই শুধুমাত্র একদম টিম মেম্বার হিসেবে আমরা এই কাজগুলোকে এগিয়ে নেওয়ার জন্য প্রাথমিক পরিকল্পনার অংশ হিসেবে ছাত্রদের সামনে এবং আমাদের যারা স্টেক হোল্ডার তাদের সামনে উপস্থাপন করতে পারব।